সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কত চলছে। গত 11 জুন দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বেড়েছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেটের ভরি প্রতি 1113 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,16,995 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি দাম বেড়েছে 1026 টাকা। এতে করে হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,11,636 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে বেড়েছে 875 টাকা। এতে করে হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 95,691 টাকা। দাম বেড়েছে সনাতন পদ্ধতিতে। সনাতন পদ্ধতিতে 735 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 79,117 টাকা। এবার আমরা দেখে নেব নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 10,027 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 9,571 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 8,204 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 6,783 টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তন হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 2,100 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 2,006 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 1,715 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে 1,283 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।